নিজের স্বামীকে নিয়ে প্রথম থেকে ভক্তিপথে একসাথে চলা ততখানি সহজ ছিল না। দুজনে যদি মতের মিল না হয় তাহলে কোনো কিছু সম্ভব নয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। একদিকে অন্ন, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, বাঁধাকপি বানিয়ে নিয়েছি, বাঁধাকপি ভাজা করব আর শিমের ঝাল করব। সব রান্না একসাথে বসিয়েছি তাড়াতাড়ি করে। রান্না বান্না সেরে ভগবানকে ভোগ নিবেদন করে তারপর প্রভুজিকে দেবো, ও খেয়ে দিয়ে কাজে যাবে। তো এই যে কাজকর্ম সেগুলো প্রথম থেকে একসাথে আমরা যখন ভক্তিপথে আসি তখন কিন্তু এতখানি সহজ ছিল না। আমার কাছেও এই জিনিসটা খুব কঠিনই ছিল। রান্নাটা বসিয়ে আবার ছাদে চলে এসেছিলাম চাল ধোয়া জলগুলো গাছে দেওয়ার জন্য। অনেক রোদ উঠেছে আজকে। তো শিমের ঝাল করবো, কালো জিরে ফোড়ন দিয়ে শিমটাকে বসিয়েছি, আর ওইদিকে বাঁধাকপিটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আর ডালও বসাই বসিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, মটর ডাল। শিমের জন্য কাঁচা লঙ্কা, সর্ষে আর একটু পোস্ত একসাথে বেটে নেবো, ব্যাস ওইটারই মশলা লাগবে, আর কোনো কিছু মশলা লাগবে না। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে ভক্তিপথে আসার প্রথম দিকে কোনো অশান্তি হয়নি, কোনো কিছু হয়নি, সেরকম কোনো ব্যাপার না। যারাই ভক্তিপথে প্রথম দিকে আসবে অশান্তি তো একটা হয় সবার ক্ষেত্রেই, আমাদের ক্ষেত্রেও হয়েছে। তবে আমাদের দুজনের মধ্যে তেমন অশান্তি হয়নি, পারিবারিক অশান্তিগুলো হয়ই। যেমন ভক্তিপথে আসতে গেলে আমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া চেঞ্জ করতে হবে, প্লাস সমস্ত কিছু জিনিসপত্র চেঞ্জ করতে হবে, সব জায়গায় যাওয়া যাবে না, সবার অনুষ্ঠানে বাড়িতে খাওয়া হবে না, সেই সব দিক দিয়ে পারিপার্শ্বিক অশান্তিগুলো ছিলই। আর প্রথম দিকে প্রভুজি আর আমি একই রকম ছিলাম, মানে আমি যে যেটা বলবো সেটাও প্রভুজি করতো, আর প্রভুজি যেটা বলতো আমিও সেরকমই শুনতাম। আমাদের মতের কোনো দিন মিল মানে অমিল। ভগবান সম্বন্ধে কোনো কিছু কথা ও যদি আমাকে বলে আমিও শুনতাম, আর আমি যদি কোনো কিছু বলতাম তো ও শুনতো।
হয়নি।
তো বিশেষ করে এই ভগবানকে সেবা দেওয়া, প্রসাদ নিবেদন মানে ভোগ নিবেদন করা, তো এটা ওর থেকেই এসেছে। আমি প্রথম দিকে অতটা বুঝতাম না, জানতাম না। ও অনেক কথা শুনতো ভগবানের, সেই কথা শুনে শুনে তারপরে ভক্তিপথে এই ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাওয়াটাই একটা মানে ভালো লাগা শুরু হয়ে যায়। আর ওর যখন ভালো লাগবে তখন আমারও ভালো লাগে, আমারও করতে ভালো লাগতো। কিন্তু এই যে এই অল্প টাইমের মধ্যে ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাওয়াটা অনেকখানি ডিফিকাল্ট ছিল, কিন্তু একসময় করতে করতে সেটাই অভ্যাসে পরিণত হয়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি। তো এই কাজগুলোই তখন আমার কাছে অনেকখানি বড় ব্যাপার ছিল, মানে এই টাইমের মধ্যে কী করে করব। কিন্তু এই যে বললাম না, আমরা এক পা এগিয়ে আসলে ভগবান দশ পা এগিয়ে আসে, সেরকম করতে করতে এক সময় সহজ হয়ে যায়। তো প্রভুজি আগে কিন্তু এত নিরামিষ নিরামিষ খেতে ভালোবাসতো না। যখন আমার প্রথম থেকেই বিয়ে হয় তখনই আমার শাশুড়ি বলে দিত যে ও নাকি বিড়ালের স্বভাবে, যেমন বিড়াল যে জিনিসটা খেতে ভালোবাসে সেই জিনিসটাই মানে ও ছাড়া চলতো না। কিন্তু সেইখান থেকে ভগবানের ভক্তিপথে আসাটা অনেকখানি মানে বিরাট ব্যাপার বলতে গেলে হয়। তো একদিনও আমিষ ছাড়া চলতো না যেখানে, সেখানে ও ভগবানের সেবা দেওয়াটা একটা আরও বেশি আনন্দ, মানে কতখানি আনন্দ যে ওই সব জিনিসগুলো ছাড়তে পেরেছে, সেটাই সেটা ভগবানের কৃপা ছাড়াও হয় না। তো ভগবান কৃপা করেছে বলে তাই আমরা সমস্ত কিছু ছেড়ে আর ভক্তিপথে এসেছি। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে যে তোমার স্বামীও কি একসাথে ভক্তিপথে এসেছিলো? হ্যাঁ, প্রথম থেকেই আমরা দুজনেই একই রকম ছিলাম বলে তাই অতখানি সহজ হয়েছে, সবার ক্ষেত্রে সেটা হয় না। যাই হোক, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া দিয়ে প্রভুজি অফিসে চলে গেছে, আমি এবার সংসারের কাজকর্ম করে সারছিলাম। এই কাজটাই তখনই আমার কাছে অনেকখানি বড় মনে হতো, কী করে কী করবো না করবো, কিন্তু করতে করতে অভ্যাস হয়ে যায়।
কি আছে?
এর মধ্যে আছে কর্নফ্লেক্স।
প্রভুজি অফিস থেকে চলে এসেছে, কিছু বাজার আনতে পেরেছিলাম সেটা নিয়ে এসেছে। জয়িতা এখন খেতে বসেছে, আমি খাচ্ছি এখন কুল। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।